হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল বিজয়িনীর। আজকে Bijoyinee সিরিয়ালে একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। কারণ রিক কিন্তু সন্দেহ করে নিচ্ছে তার মাকে যে তার মাই হয়তো বা কেকার নাচটা বন্ধ করে দিয়েছে, আর কি কারণে তার মা এবং বাবার মধ্যে সম্পর্ক খারাপ হতে চলেছে এবং দিল্লিতে যে কেকাকে নিয়ে যাওয়ার কথা ন্যাশনাল ডান্স কম্পিটিশনের জন্য, সেই যাওয়াটা নিয়েই কিন্তু রিকের মা এবং বাবার মধ্যে সম্পর্ক খারাপ। তাই রিক এবার সেই সত্যিটা জানার জন্যই কিন্তু নিজের ছদ্মবেশ ধারণ করেছে এবং নিজের মা সুবর্ণা রায়কে হাতে নাতে ধরার জন্য রিক কিন্তু এই ছদ্মবেশটা ধারণ করেছে। কারণ রিকের মনে অনেকটাই সন্দেহ জন্মে গেছে যে কেকার এই নাচ বন্ধের পিছনে কি কারণ হতে পারে, সেটা জানতে গেলে আমাকে এই ন্যাশনাল ডান্স কম্পিটিশনে যেতেই হবে এবং সেখানে গেলে হয়তো আমি সত্যিটা জানবো। এবং রিকের মনের কথাটাই কিন্তু সত্যি, কারণ রিক সেখানে গিয়ে দেখতে পারবে যে কেকা ডান্স করছে স্টেজে উঠে এবং কেকার মুখ এবং নাকটা বাঁধা, আর কেকাকে দেখে কিন্তু রিক বুঝতে পারবে যে সেটা কেকা। কারণ স্বর্ণালী যদি ডান্স করতো, কেকার থেকে কিন্তু স্বর্ণালী একটু মোটা এবং স্বর্ণালী দেখতে একটু অন্যরকম, আর একজনের সাথে তো আরেকজনের মুখ মিলতে কখনোই পারে না। তাই রিক এবার ছদ্মবেশ ধারণ করেছে এই সত্যিটা জানার জন্য এবং কেকার নাচের পিছনে কি, নাচ বন্ধ হওয়ার পিছনে কি কারণ আর কেকা এখানে আসছে সেই কারণটা জানার জন্যই কিন্তু রিক ছদ্মবেশ ধারণ করেছে এবং রিক কিন্তু এবার সত্যিটা পর্যন্ত পৌঁছাবে। কারণ কেকা যখন নাক মুখ বেঁধে স্টেজে নাচ করছিল তখনই কেকার পায়ে একটা সুই অথবা কোনো কাঁটা ঢুকে যাবে এবং কেকা কিন্তু পায়ে আঘাত পাবে। তারপরেও কেকা কন্টিনিউয়াসলি ডান্সটা করে যাবে, কারণ সুবর্ণা রায়কে জেতাতে হবে। সুবর্ণা রায় হচ্ছে তার গুরু এবং গুরু যদি হেরে যায় তাহলে কেকার মাথা নিচু হয়ে যাবে। তাই গুরুকে জেতানোর জন্যই কিন্তু এবার কেকা আপ্রাণ চেষ্টা করছে এবং নিজেকে প্রমাণ করছে। আর এরই মধ্যে কিন্তু কেকা যখন ডান্স শেষ করে স্টেজ ছেড়ে চলে আসবে নিজের জামা কাপড় পরে, তখনই কিন্তু নূপুর জিজ্ঞাসা করবে যে কেকা তোমার পায়ে কি হয়েছে, কিন্তু কেকা বলতে পারবে না যে তার পায়ে কি হয়েছে। কেকা বলবে যে আমার পায়ে আঘাত লেগেছে। তখনই কিন্তু রিকের টনক নড়ে যাবে, কারণ রিক বুঝতে পারবে যে স্টেজে যে মেয়েটা নাচ করছিল সেই মেয়েটারও পায়ে কিছু একটা বিঁধেছিল, যার কারণে সে হঠাৎ করেই কিন্তু পায়ে ব্যথা পেয়ে গেছিল, যার কারণেই সে একটু কষ্ট পেয়েছে। আর এই মেয়েরও পায়ে ব্যথা, তার মানে এই আর এই একই মেয়ে, তার মানে কেকাই স্টেজে নাচ করছিল। তাহলে কি বা সুবর্ণা রায় সমস্ত সত্যিটা রিকের সামনে আসতে চলেছে এবং রিক কি জানতে চলেছে যে কেকাই এই ডান্স কম্পিটিশনে নাচ করেছে এবং কেকার নাম না দিয়ে নাম দেওয়া হয়েছে স্বর্ণালীর, যাতে করে স্বর্ণালী পুরস্কারটা নিতে পারে, অথচ স্বর্ণালী কিন্তু নাচ করেনি। তাহলে এই সত্যিটা কি সকলের সামনে এবার আনতে চলেছে রিক? কারণ রিক তো জেনে গেল যে কেকাই আসলে এই ডান্স কম্পিটিশনে নাচ করেছে। তাহলে এবার স্বর্ণালীর নামের জায়গায় কি কেকার নামটা সকলের সামনে আনবে রিকি? এবং রিক কি পারবে যে কেকার নামটা সকলের সামনে বের করতে? এবং কেকাই যে নাচ করেছে, কেকা এত ভালো নাচ করে, সেই ইন্টারন্যাশনাল ডান্স কম্পিটিশনে কেকাকে বিজয়ী করতে এবং কেকার হাতে পুরস্কারটা তুলে দিতে? কি হতে চলেছে Bijoyinee সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রিক কি জানতে পারবে আদৌ যে তার মাই রয়েছে এই সব কিছুর পেছনে এবং তার মাই কেকাকে নিয়ে এসেছে কেকা যাতে নাচ করবে এবং কেকার পরিবর্তে পুরস্কারটা শুধু নেওয়ার সময় যাবে স্বর্ণালী এবং স্বর্ণালী নাম জানবে সকলেই, কিন্তু আসলে ভেতরে নাচ করেছে কিন্তু কেকাই। এই সত্যিটা কি সকলের সামনে এবার রিক আনতে পারবে? এবং এই সত্যিটা আনার পরে রিক এবং রিকের মা সুবর্ণা রায়ের সম্পর্কটা কীরকম হতে চলেছে? আবারও কি আগের মতো সম্পর্ক হতে চলেছে, নাকি কেকা কোনোভাবে বুঝে যাবে যে রিক এখানে এসেছে ছদ্মবেশ ধারণ করে তার মাকে ধরার জন্য এবং কেকাই সত্যিটা সকলের সামনে আসতে দেবে না? কি হতে চলেছে এই ইন্টারন্যাশনাল ডান্স কম্পিটিশনে জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।